কই কবুতরের বাচ্চা, গেন্দা ফুলের ঝাড়, বাড়ি আছো গো?
কে ডারি?
আমি তোমার শ্বশুরের বিটা গো। আজ কি রান্না করছিস?
আজ আমি রান্না করেছি বিষ, খাবা?
না, আজ আমি বাড়িতে আর খাবো না, আমি হোটেলে খাবো, তুই খেয়ে নিস। বলছিলাম আমার ঘরে ওই মানি ব্যাগটা আছে, লিয়াই তো।
এই তুমি শুধু আমার আমার করো কেন গো? এই ঘরে অর্ধেক খরচ আমার বাপ দেয়, এই ঘর অর্ধেক খরচ করে আমার বাপ করে দিয়েছে, তুমি শুধু আমার আমার করতে করো কেন? আমাদের বলতে পারো না?
আমার বলা হবে না, আমাদের বলতে হবে। বলছিলাম যে ওই যে মোবাইলের চার্জারটা আর বিলাকুসের হুকটা ভেঙে গেছিল, ওটাকে সারা হয়ে গেছে।
এখানে তুমি আমার সাথে ইয়ার্কি মারাছো না? তুমি আমার সাথে ইয়ার্কি মারাছো?
তুই কি আমার মান সম্মান রাখবি কি না রাখবি না?
আমি আবার তোমার কি করলাম? তোমার পাকা ধানে মই দিলাম?
তুই কালকে গফুর চাচার বাড়ি গিয়ে কি বলে এসছিস?
আমি এবার কি বলে এসছি?
তুই চার ছেলের মা হওয়ার পরেও নাকি বলেছিস তোর বয়স ষোলো বছর?
দেখো, আমি এক কথার মানুষ, আমি কথা লড়ন চড়ন করতে পারবো না। আমি চার বছর আগেও বলেছি আমার বয়স হলো, আমি পঞ্চাশ বছর পরেও বলবো আমার বয়স হলো, কারণ আমি এক কথার মানুষ, আমি কথা লড়ন চড়ন করি না।
তাহলে তুমি কথা লড়ন চড়ন করতে পারবা না? না,
এসব কথা বাদ দাও, তুমি যে শাড়ি আনতে গেলা সে শাড়ি কয় আমাকে বলো।
আমার হাতে খুব অভাব।
তুমি যে কদিন আগেই বললে আমার হাতে অভাব,
ওই আমিও এক কথার মানুষ, কথা লড়ন চড়ন করতে পারিনি। আমি দশ বছর আগে বলেছি আমার হাতে অভাব, এখনো বলবো হাতে অভাব। প্রয়োজন হলে সারা বছর বলবো হাতে অভাব।
তুই আমার সাথে এখানে কায়দা মারতে এসছিস?
ওরে বাবরার ভাল লাগছে না বাড়া। বিকেলে বলে যাওয়া ভালো। বইয়ের হাতে মার খাওয়াচ্ছে, গলায় দড়ি দিয়ে আমার দাদা বাপকে ডেকে আনছি।
ও খাওয়া গো চাচা গো, বাঁচাও বাঁচাও গো চাচা, ও বাবা বাঁচাও গো।
শ্বশুর ফাদার, বাবা গো বাড়িতে আছো?
আরে জামাই বাবু আপনি? গো বাবুর মা বাইরে এসো, জামাই বাবা এসছে।
শ্বশুর আব্বা আপনার এই হাল কেনে?
আমার কিছু হয়নি। আরে বুড়ির মা, তুমি মুরগিকে আটা দিতে গিয়ে আমার জামাই বাবুর মুখে মেরেছো? ছি ছি ছি, গামছা নিয়ে নাও, গামছা নিয়ে নাও। ঠিক আছে জামাই বাবু বসো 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 বসো।
বিনয় করো না শ্বশুর, সবই বুঝতে পেরেছি কি হয়েছে না হয়েছে।
লেও মুছে দাও।
যে কথাটা বলতে আসলাম ভালোই দেখতে পাচ্ছি শাহেরি শ্বশুরকে ভালো করে ধইছে। কথাটা কি বলবো না বাড়ি যাব?
কি বলছো জামাই বাবু? কি বলছো একটু জোরে বলো, শ্বশুর শাশুড়ির সাথে শেয়ার করতে হয়, নাহলে হয় নাকি?
তো ভালোই বুঝতে পারছি ছুমুকে মা দুর্গা দাঁড়িয়ে আছে, অসুরকে বধ করছিল।
আর কিছু মনে করো না বাবাজি, মুরগিকে আটা দিতে গিয়ে তোমার মুখে পড়ে গিয়েছিল। কি হয়েছে বলো?
কি হয়নি তাই বলেন? আপনার মেয়ে আমার ফকির বানাই দিল।
তোমার কি করে ফকির বানাইলো বাবাজি?
ফকির বানাইলো না, শুধু টাকা চাই, আজ এক লাখ, কাল পাঁচ লাখ, কাল দশ লাখ। আপনার মেয়ে আমাকে ফকির বানাই দিয়েছে।
আমার মেয়ে যে এত টাকা নেয়, তো টাকাটা করেটা কি?
টাকা কি আমি কোনোদিন দিয়েছি নাকি?
হে হে প্রভু, হে প্রভু, ইস শালা জামাই ভুলে কি রে?